আমি একটা বড় প্রেশার কুকার কিনেছি। এই জীবনে প্রথম আমি একটা প্রেশার কুকার কিনলাম, তাও এত বড়, এবং এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি।
বারো লিটার।
এতদিন আমার তো ছোট সংসার ছিল, এখন দিনে দিনে আমার সংসার বেড়ে চলেছে, তো তোমরা জানোই। এর আগে আমাদের যৌথ পরিবারের যে বড় হাঁড়িটা ছিল সেটা মা দিয়ে গিয়েছিল, সেটা তোমাদের দেখিয়েও ছিলাম, ওটাতেই আমি রান্না করি ওদের জন্য। কিন্তু এখন ওটাতে তো গ্যাসটা অনেকটা পড়ে, তাই একটা প্রেশার কুকারও সাথে কিনে নিলাম। এরকম আরও কয়েকটা হয়তো কিনতে হবে ভবিষ্যতে আমাকে, যাতে আমি আরও আরও রান্না করতে পারি, আরও সবাইকে খাওয়াতে পারি। এই দেখো আমি দেখাই, এই যে এইটা হচ্ছে আমাদের ফ্যামিলি প্রেশার কুকার, ছোট্ট প্রেশার কুকারটা, সেটাই ছিল এতদিন। এখন আমাদের ফ্যামিলি বড় হয়েছে, তো আমরা এখন বড় প্রেশার কুকারে রান্না করব। আজকে এই প্রেশার কুকারটার উদ্বোধন করলাম প্রথম।
গরম আছে, একটু ধীরে সুস্থে খা।
আজকে কে খাওয়াচ্ছে?
আজকে প্রিয়াক্সি খাওয়াচ্ছে, প্রিয়াক্সি খাওয়াচ্ছে। ওর অনেকগুলো ছানাপোনাও আছে, খুব মিষ্টি মিষ্টি ছানাপোনা। ওরা সবাই মিলে আজকে খাওয়াচ্ছে ওদের সবার জন্য। ভয় পেতে নেই, খাও খাও, চলে যাও। এই পাতায় খাও। তুমি বকছো কেন? কি হয়েছে, কি হয়েছে? এসো, তুমি কি নিমন্ত্রণ খাবে? চ, এই দেখ কলা পাতায় খাবি আজকে, এখানটা খুব সুন্দর তো। আয় যাও, ওই যে ওই যে ওই যে দিচ্ছে।
এরকম কলা পাতা বা গাছের পাতা পেলে সব থেকে ভালো হয়, কারণ কাগজের প্লেটের অনেক সমস্যা।
সর, সর, সর। কি হলো? হয়
বলে বাবালে কতজন এসছে।
এইখান থেকে, এখান থেকে খা।
ওখান থেকে খাও। ওই বাচ্চাটা,
নে খা। এই
আয় আয় এপাশে আয়, তুই এপাশে আয়।
খা, খা, যা ওইখানে খা।
বাহ, আয় দেখি কতজন আছে।
নে নে,
ওদের ওপাশেই মনে হয় দিতে হবে কাউকে কাউকে। সবাই আসছে না, ওখানটা আসলে ভাত পড়ে গেছে, ওইটা খাচ্ছে। সবাই মিলেমিশে খাও, সবাইকে দেওয়া হচ্ছে। ওই দেখ বালতি ধর, বালতিকে ঘিরে বসেছে।
আই
দাঁড়া, সবাইকে দেওয়া হবে তো,
হ্যাঁ,
সবাই খাবে, সবাই খাবে।
হুম, এই নে, নে।
বড়দের কাছে মনে হয় ছোটগুলো যায় না,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
বোঝে না নাকি ওরা।
ও আরো এসছে।
দূরে দূরে দে। ওইটা ওই পাশে দে, ওই পাশে দে একটা।
হ্যাঁ
হুম
আমি একটু সরে যাই, ওরা নিজেরা ঠিক বুঝে খেয়ে নেবে।
রাস্তায় বেড়ালের দেখা পাওয়া খুবই রেয়ার, আজকে সেটা পাওয়া গেছে, আমরাও খুশি।
আর একটু দিই, ভয় নেই, খাও একটু মাংস।
আর
হুম খাও খাও, এক্ষুনি ও তার আগে খাওয়া হয়ে যাবে। মা কুকুরও খাও পেট ভরে।
হুম
বাচ্চা কাচ্চা কই তোমার? এই সময় তো ওদের বাচ্চা দেওয়ার সিজন না বাবা, এখন বাচ্চা।
ওই যে আরেকজন এসছে।
হুম কি হচ্ছে? ওকে দিয়ে এলাম না?
হুম।
বেড়ালের দ্বারা রিজেক্টেড হয়েছি আমরা, বেড়াল আমাদের পাত্তা দেয়নি। ও ওইখানে একজন আছে, চলো ওনাকে তাকিয়ে আছে।
প্রিয়াক্সি, তুমি অনেক ভালো থেকো, আর তোমার ছানাপোনাদের অনেক ভালোবাসা, অনেক আদর পাঠালাম। খুব ভালো থাকুক ওরা।